যদি কেউ তোমার পৃথিবীটাই ভেঙে দেয়, তুমি কি ঠান্ডা মাথায় খুন করতে পারবে? একটা সন্ধ্যা, শান্ত একটা ঘর, একজন অন্তঃসত্ত্বা নারী, ম্যারি মেলোনি, স্বামীর জন্য অপেক্ষা করছেন। প্রতিদিন যেমন করেন ঠিক তেমনি। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে যায়। দরজায় কড়া নাড়বার শব্দ। তিনি উঠে দাঁড়ান, সুন্দর করে সাজিয়ে রাখা মুখে হাসি। তুমি এসেছ? প্যাট্রিক ম্যালোনি একজন পুলিশ অফিসার, চুপচাপ এসে বসেন চেয়ারে। চোখে আজ যেন অন্য কিছু, কোনো কথা নেই। ম্যারি বোঝেন কিছু একটা ঘটেছে। তিনি বলেন, আমি ডিনার বানাচ্ছি, তুমি একটু বিশ্রাম নাও। কিন্তু প্যাট্রিক ঠান্ডা গলায় জানায় সে ম্যারিকে ছেড়ে যেতে চায়। কোনো ঝগড়া নেই, শুধু একটা সিদ্ধান্ত। ম্যারি যেন ভেঙে পড়ে না, সেই আশ্বাসই দেয়। কিন্তু এই শান্ত বার্তাই ম্যারির ভেতরে একটা বিস্ফোরণ ঘটিয়ে ফেলে। এক মুহূর্ত নিস্তব্ধতা, গলা শুকিয়ে আসে। ম্যারি কিছুই বলে না, শুধু রান্নাঘরে চলে যায়। ডিনারের জন্য ফ্রিজ থেকে একটি বরফ শীতল মাটনের পা বের করে আনে। সে ফিরে আসে। প্যাট্রিক পিঠ ফিরিয়ে জানালার বাইরে তাকিয়ে আছে। ম্যারি সে মাংসের টুকরা দিয়ে স্বামীর মাথায় আঘাত করে। প্যাট্রিক পড়ে যান মেঝেতে। আর কোনো শব্দ নেই। ম্যারি জানে সে স্বামীকে খুন করেছে, কিন্তু সে ভেঙে পড়ে না। বরং অভিযোগ থেকে বাঁচতে সে তৈরি করে নিখুঁত পরিকল্পনা। সে স্বাভাবিকভাবে দোকানে যায়। বাড়ি ফিরে তিনি ফোন করেন পুলিশের কাছে। পুলিশকে জানায় তার স্বামী পড়ে গেছে, মনে হয় মরে গেছে। পুলিশ আসে, তদন্ত শুরু হয়। পুরনো সহকর্মীদের জন্য কফি বানান, তাদের বসতে বলেন আর বলেন, চেষ্টা করুন প্লিজ, খুনিটাকে খুঁজে বের করুন। পুলিশরা বলেন, হতেও পারে সে মাথায় আঘাত পেয়েছে কোনো ভারী কিছু দিয়ে, কিন্তু খুনের অস্ত্র কোথাও পাওয়া যাচ্ছে না। তাদের একজন বলেন, এইখানে থেকেই গেছে কিছু, হয়তো খেয়েই ফেলেছি। আর তখন ম্যারি হাসেন নীরবে, ভেতরে ভেতরে। আর পাঠকের মনে গজিয়ে ওঠে একটাই প্রশ্ন, কে বলেছিল ভাঙা হৃদয় নরম হয়? ওটা তো মাঝে মাঝে খুব ধারালো হয়ে ওঠে।
প্রেম যখন প্রতারণায় পরিণত হয়, মায়া তখন হয়ে ওঠে বিচার। Lamb to the Slaughter এক গল্প যেখানে নীরবতা দিয়ে লেখা হয় প্রতিশোধের চিঠি।